আসসালামু আলাইকুম। আমি আদ্রিয়ানা বিনতে আলম, নুননগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর একজন শিক্ষার্থী। আমার গল্প উপস্থাপন করছি। আমার গল্পের নাম চাষির অলস ছেলেরা। অনেক অনেক দিন আগের কথা, ইরান দেশে বাস করত এক চাষি। তার ছিল তিন ছেলে, কিন্তু ছেলেরা ছিল খুবই অলস। এদিকে চাষির আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না। বাড়ি ছাড়া আছে মাত্র এক একর জায়গা। অবশ্য সেখানে আঙুর চাষ করে যা আয় হতো তা দিয়ে কৃষকের সংসার এক প্রকারে ভালোভাবেই কেটে যেত। কিন্তু কৃষক বৃদ্ধ হওয়ার পরে ছেলেরা ওই জমিতে আর আঙুর চাষ করে না। ছেলেরা ভবিষ্যতে কি করবে তা নিয়ে বৃদ্ধ খুবই চিন্তিত হয়ে পড়লেন। তার আয়ু শেষ হয়ে এসেছে। ছেলেরা কাঁদো কাঁদো ভাবে তার নিকটে বসলেন। চাষি বললেন, বাবারা, আমি তোমাদের জন্য কিছুই রেখে যেতে পারলাম না। আমার যে ধন সম্পদ আছে তা ওই আঙুর বাগানের নিচে পুঁতে রেখেছি। আমার মৃত্যুর পর তোমরা খুঁজে নিও। সেদিনই চাষির মৃত্যু হলো। ছেলেরা পিতার দাফন কাজ শেষ করে বাড়িতে এলো। পরদিন তিন ভাই গোপনে জমি খুঁড়তে লাগলো। সারাটা জমি তন্ন তন্ন করে খুঁজলো, কিন্তু কোথাও কোনো ধন সম্পদ পেল না। তবে ওই বছরে এত আঙুর ফলের ফলন হলো যে তার কোনো বছরেই ফলেনি। তখন তারা নিজেরাই বলা বলি করতে লাগলো, আমরা অলস ছিলাম, তাই বাবা আমাদের ওই কথা বলেছিলেন। নীতি কথা, পরিশ্রমই সৌভাগ্যের চাবিকাঠি। ধন্যবাদ।